কাঁঠাল খাওয়ার পর কোন খাবারটি খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বাড়ে? ভাত খাওয়ার পর কি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? মধুর সাথে কি খেলে যে কোনো রোগ দ্রুত সেরে যায়? শরীরে র্যাশ বেরোলে কি দিলে দ্রুত সেরে যায়? অতিরিক্ত চা খেলে শরীরে কোনো মারাত্মক রোগ হয়? এমন আরও অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রশ্ন ১, খাবার পর শুয়ে পড়লে শরীরে কোন মারাত্মক রোগ হয়? Option A diabetes, option B heart attack, option C gastric O acid reflux, option D উচ্চ রক্তচাপ। সঠিক উত্তর অপশন সি গ্যাস্ট্রিক ও অ্যাসিড রিফ্লাক্স। আমাদের শরীরের সবচেয়ে ব্যস্ত অঙ্গ কোনটি? অপশন এ ফুসফুস, অপশন বি মস্তিষ্ক, অপশন সি হৃৎপিণ্ড, অপশন ডি যকৃৎ। সঠিক উত্তর অপশন সি হৃৎপিণ্ড। কি খেলে পেট সবসময় পরিষ্কার থাকে? অপশন এ শাকসবজি ও আঁশযুক্ত খাবার, অপশন বি ফাস্ট ফুড ও তেলেভাজা, অপশন সি মাংস ও প্রোটিন সমৃদ্ধ খাবার, অপশন ডি মিষ্টি ও কোল্ড ড্রিঙ্কস। সঠিক উত্তর অপশন এ শাকসবজি ও আঁশযুক্ত খাবার। প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে চর্মরোগ দ্রুত ভালো হয়? অপশনগুলো হল এ আমলকি, বি কলা, সি পেঁপে, ডি আনারস। সঠিক উত্তর অপশন সি পেঁপে। প্রশ্ন, অতিরিক্ত ডিমের কুসুম খেলে কোন মারাত্মক রোগ হয়? Option A diabetes, option B উচ্চ রক্তচাপ, অপশন সি হৃদরোগ, অপশন ডি লিভার সিরোসিস। সঠিক উত্তর অপশন সি হৃদরোগ। প্রশ্ন, রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগের ঝুঁকি বেড়ে যায়? অপশন এ চোখের ছানি, option B cancer, option C উচ্চ রক্তচাপ, অপশন ডি হাঁপানি। সঠিক উত্তর অপশন সি উচ্চ রক্তচাপ। প্রশ্ন, সকালে কোন খাবার খেলে থাইরয়েড সমস্যা দ্রুত দূর হয়? অপশন এ বাদাম ও দই, অপশন বি ফুলকপি ও বাঁধাকপি, অপশন সি কফি ও পাউরুটি, অপশন ডি চিনিযুক্ত জুস।
সঠিক উত্তর অপশন এ, বাদাম ও দই। বাচ্চাদের কোন খাবার খাওয়ালে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশন এ, চিপস ও চকলেট। অপশন বি, তৈলাক্ত মাছ ও আখরোট। অপশন সি, পিৎজা ও burger. Option D, cold drinks ও আইসক্রিম। সঠিক উত্তর অপশন বি, তৈলাক্ত মাছ ও আখরোট। প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে ত্বকের লাবণ্য ও উজ্জ্বলতা বৃদ্ধি পায়? অপশন এ, কাঁচা আলু। অপশন বি, কাঁচা পেঁয়াজ। অপশন সি, কাঁচা গাজর। অপশন ডি, কাঁচা কাঁচকলি। সঠিক উত্তর অপশন সি, কাঁচা গাজর। প্রশ্ন, মধুর সাথে কি মিশিয়ে খেলে যে কোনো রোগ দ্রুত সেরে যেতে সাহায্য করে? অপশন এ, চিনি। অপশন বি, লবণ। অপশন সি, দুধ। অপশন ডি, কালোজিরা। সঠিক উত্তর অপশন ডি, কালোজিরা। প্রশ্ন, কোন খাবারে সবচেয়ে বেশি প্রোটিন পাওয়া যায়? অপশন এ, ডিম। অপশন বি, মুরগির বুকের মাংস। অপশন সি, ছোলা। অপশন ডি, গরুর মাংস। সঠিক উত্তর অপশন ডি, গরুর মাংস। প্রশ্ন, খাবারের আগে কি খেলে শরীরের ওজন কমতে সাহায্য করে? অপশন এ, কোমল পানীয়। অপশন বি, ঠান্ডা দুধ। অপশন সি, গরম পানি বা লেবু পানি। অপশন ডি, চিনি মিশ্রিত জুস। সঠিক উত্তর অপশন সি, গরম পানি বা লেবু পানি। প্রশ্ন, কোন ফলের রস মাথায় লাগালে চুল গোড়া থেকে কালো হয়? অপশন এ, আনারসের রস। অপশন বি, পেয়ারার রস। অপশন সি, আমলকির রস। অপশন ডি, কমলার রস। সঠিক উত্তর অপশন সি, আমলকির রস। প্রশ্ন, সারা বিশ্বে কোন ফল মানুষ সবচেয়ে বেশি খায়? Option A, apple. Option B, কলা। অপশন সি, কমলা। অপশন ডি, আঙুর।
সঠিক উত্তর অপশন এ, বি, সি এবং ডি সবগুলোই। প্রশ্ন, অতিরিক্ত চা খেলে শরীরের কোন মারাত্মক রোগ হতে পারে? Option A diabetes, option B কিডনির পাথর, অপশন সি চোখের সমস্যা, অপশন ডি ঠান্ডাজনিত অসুস্থতা। সঠিক উত্তর অপশন বি কিডনির পাথর। প্রশ্ন, শরীরে র্যাশ বেরোলে কি দিলে দ্রুত সেরে যায়? অপশন এ নারিকেল তেল, option B aloe vera, option C toothpaste, option D সরিষার তেল। সঠিক উত্তর অপশন বি অ্যালোভেরা। প্রশ্ন, তেঁতুল খেলে শরীরে কোন রোগ ভালো হয়ে যায়? Option A diabetes, option B উচ্চ রক্তচাপ, অপশন সি কোষ্ঠকাঠিন্য, অপশন ডি মাইগ্রেন। সঠিক উত্তর অপশন সি কোষ্ঠকাঠিন্য। প্রশ্ন, টক খাওয়ার পর পানি খেলে শরীরে কি সমস্যা বেশি হতে পারে? অপশন এ গ্যাস্ট্রিকের সমস্যা, অপশন বি কিডনিতে পাথর, অপশন সি দাঁতের ক্ষয়, অপশন ডি হৃদরোগ। সঠিক উত্তর অপশন এ গ্যাস্ট্রিকের সমস্যা। প্রশ্ন, ভাত খাওয়ার পর কি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হতে পারে? আপনার অপশনগুলো হল অপশন এ দই, অপশন বি কলা, অপশন সি চা, অপশন ডি সবজি ভাজি। সঠিক উত্তরটি হল অপশন সি চা। প্রশ্ন, গোসলের পানির সাথে কি ব্যবহার করলে শরীরের দুর্গন্ধ দূর হয়? অপশন এ লবণ, অপশন বি দুধ, অপশন সি লেবুর রস, অপশন ডি চিনি। সঠিক উত্তর অপশন সি লেবুর রস। প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যায়? অপশন এ প্রক্রিয়াজাত মাংস যেমন বেকন, সসেজ, অপশন বি তাজা শাকসবজি, অপশন সি বাদাম ও বীজ, অপশন ডি সামুদ্রিক মাছ। সঠিক উত্তর অপশন এ প্রক্রিয়াজাত মাংস যেমন বেকন, সসেজ। দুধের সাথে কি খেলে মানুষের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ চিনি, অপশন বি বাদাম, অপশন সি লবণ, অপশন ডি চা পাতা।
সঠিক উত্তর অপশন বি, বাদাম। প্রশ্ন, কাঁঠাল খাওয়ার পর কোন খাবারটি খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বাড়ে? অপশন এ দই, অপশন বি মধু, অপশন সি দুধ, অপশন ডি কলা। সঠিক উত্তর অপশন সি দুধ। এমন আরও স্বাস্থ্য উপকারী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।